আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব শুটকি দিয়ে কাঁঠালের বিচি ও মিষ্টি কুমড়া শাক। খুব দুর্দান্ত হয় খেতে। এই রান্নাটা দেখুন খুব সুন্দর কৌশলে, এবং অন্য অন্য সবজিও দেব। খুব ভালো লাগে এটা খেতে। রান্নাটা খুব সুন্দর। এই যে শুটকি, কাঁঠালের বিচি, আর এই দেখুন দুর্দান্ত সেই মিষ্টি কুমড়ার শাকগুলো। দেখুন কেমন লকলকে আগা শাকগুলো, খুব সুন্দর। আমার বাগানের শাক অবশ্য, এগুলো অর্গানিক, কোনো সার ছাড়াই হয়। শাকগুলো ভালো। এর সঙ্গে কয়েকটা বেগুন দেব, পটল দেব, খুব সুন্দর হয় সবজিটা খেতে। এই দেখুন বেগুন, পটল, এই যে শুটকি মাছগুলো ধুয়ে লবণ, হলুদ, গোলমরিচের গুঁড়া একটু দিয়েছি, দিয়ে মেখে রেখেছি। এবং গোটা গোটা রসুনও দিয়েছি। গোটা গোটা রসুন দিলে শুটকিটা খেতে ভালো লাগে। এই দেখুন বেশ। এখন শুটকিটা আমি তেলের মধ্যে দেব। কড়াইয়ে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিচ্ছি, রসুন থেতো করে দিয়েছি, এগুলো সব ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে শুটকিটা অনেকক্ষণ ভাজতে হবে। যত ভাজবেন তত মজা। শুটকি যত পেঁয়াজটা এখন যখন ঘিয়ে ঘিয়ে আসবে তখন দেবেন, এবং শুটকিগুলো দিয়ে অনেকক্ষণ ভাজবেন। এখন শুটকিগুলো দেবো আমি, দিয়ে অনেকক্ষণ ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন লাল হয়ে আসবে তখন এর মধ্যে একটু পানি দেব, তাহলে শুটকিটা মজা হয়। আমরা শুটকি এভাবেই রান্না করি। এই দেখুন শুটকিটা এভাবে রান্না করবেন। যারা নতুন গৃহিণী তারা এভাবেই রান্না করবেন। এই যে দেখুন কি সুন্দর কালারটা এসেছে। একটু পানি দিয়েছি, এর মধ্যে একটু হালকা পাকা মরিচ বেটে দিয়েছি, বেশ ভালোই। হুম।
এই যে ভুনাচ্ছি, কাঁঠালের বিচিগুলো দিয়েছি, কাঁঠালের বিচিগুলো দিয়ে ভুনাতে হবে। এই যে অনেকক্ষণ কষিয়ে নিলে রান্নাটা খুব টেস্টি হয়। এই যে এখন বেগুনগুলো দিব, বেগুন পটল একসঙ্গে কেটে নিয়েছি। আর এই দেখেন সেই মিষ্টি কুমড়াগুলো একটু ভাপ দিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়া একটু ভাপ দিয়ে নিয়ে রান্না করবেন, তাহলে মিষ্টি কুমড়াটা খেতে ভালো হয়। হুম, এই তো কাঁঠালের বিচি দিয়ে এই যে বেগুন পটল দিলাম, দিয়ে রান্না করব। এই যে একটু ঝোল ঝোল রাখলাম। হুম, এই তো এখন মোটামুটি হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি মিষ্টি কুমড়োর শাকটা অ্যাড করব। এই যে শাকটা এখন দিয়ে দেব। এই দেখুন, শাকটা দিলে যা টেস্ট হয়, খুব মজা হয়। মনে হচ্ছে যে একটু ভাত মানে বেশি খাওয়া হয়। যেদিন শুটকির তরকারি আমি রান্না করি সেদিন মনে হয় যে তৃপ্তি সহকারে খাই। এই দেখুন খুব সুন্দর হয়েছে রান্নাটা।